কিরে রেডি?
হ্যাঁ
চল চল কর।
লে।
যা আছে দেব মন খুলে তোকে, বলছে বলুক যা খুশি লোকে।
কিরে কি হলো?
এই ওরা দল বেঁধে এদিকে কি হতে এসছে?
কি জানি।
কংগ্রাচুলেশন বন্ধু, ইনস্টাগ্রামে হান্ড্রেড কে ফলোয়ার্স।
Thank you বন্ধু, thank you, thank you, thank you, thank you, thank you. বাবা এক্ষুনি ভয় লাগে দিসলি, বুকের মধ্যে ধক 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 করছে।
আরে শুধু thank you বললে হবে? তোর ইনস্টাগ্রামে হান্ড্রেড কে ফলোয়ার্স হয়েছে, আমাদেরকে পার্টি দিতে হবে, পার্টি।
হ্যাঁ দিবে তো, বন্ধু বলে কথা। কি বন্ধু?
আরে এটা কোনো ব্যাপার হলো? প্রত্যেক দিনই তো পার্টি হয়, আজকে না হয় একটু ইউনিক হবে। ফুল নাইট মাস্তি হবে, মাস্তি। কি বলিস?
চল তাহলে।
হ্যাঁ চল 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 চল। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা দশ পাঁচ মিনিট দাঁড়া, আমি এক্ষুনি বাড়ি থেকে টাকা নিয়ে আসছি।
ওকে।
আব্বা, আব্বা, মা, কি রে সব মরে গেছে নাকি?
হ্যাঁ, তোর মতো ছেলে যার আছে তার মরা ছাড়া গতি আছে?
থাক, অত বেশি কথা বলতে হবে না, আমার দশ হাজার টাকা লাগবে, টাকা দাও।
কি আবার টাকা? কালকে তো পাঁচ হাজার টাকা দিলাম, আজকে আবার দশ হাজার টাকা কি করবি?
আব্বা, আমার ইনস্টাগ্রাম আইডিতে আজ এক লাখ ফলোয়ার্স পূর্ণ হয়েছে, তাই বন্ধুদের সাথে একটু পার্টি করবো আর কি।
কি ফালতু আজে বাজে জিনিসের জন্য টাকা খরচ করতে হবে? এই তোর কি ইনস্টাগ্রাম ভিডিও থেকে ইনকাম হয়?
না তো।
শোন, এইসব ফালতু ভিডিও ফিডিও না করি আমার সাথে দোকানে চ, দোকানটা ভালোভাবে চালাইলে ভবিষ্যৎ লিয়ে তোকে ভাবতে হবে না।
ধুর শালার ভবিষ্যৎ, অত ভাবার সময় নাই, আমার টাকা লাগবে, টাকা দাও।
টাকা নাই,
টাকা নাই মানে? শুনো, আমার মাথা খারাপ করো না, বাইরে আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি টাকা দাও, না হলে।
না হলে কি করবি তুই?
কি করব সেটা নিজে চোখে দেখতে পাবা।
এই তুই আমাকে চোখ রাঙাছি? দেখো দেখো তোমার ছেলে গরম দেখো।
সেলিম, তুই কি পাগল হয়ে গেছিস?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। ছেলের ইচ্ছা যখন পূরণ করতে পারবে না, তাই ছেলে জন্ম দিয়েছে না কেন? এই
সেলিম।
হান্ড্রেড কে ভালোই তো সাজেছিস বে।
হ্যাঁ,
আরে চায়নাদেরকে কোনো ফোন টোন করিসনি নাকি? এখন আসেনি যে?
ফোন করেছিলাম, আসতে তাই বললো।
ও
ওই দেখ আসছে।
কিরে, তোদের এত দেরি কেনে?
আর বলিসনি, শ্রেয়া এখান থেকে দেরি হয়ে গেল।
ফুল নাইট পার্টি, বাড়িতে একটু ম্যানেজ করতে হয়, বুঝিসনি কেন?
আচ্ছা
ঠিক আছে, কেকটা এবার কাট।
হুম,
লেলে কাট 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 কাট।
কিরে?
লে কাট।
এ
হেলে। আব্বা, ও আব্বা, ও মা,
এত রাতে আবার কে গো?
আমি এবারে মালিক, গেট খুলো।
এই তুই আজকেও মদ খাইছি?
তুমি কে ভাই? সাইড দাও।
এই, এটা তোর ভাই না রে, তোর বাপ।
ও ভাই বাপ একই নাকি গো ভাই?
সর। ছি, এই অমানুষ টাকার মানুষ করতে পারলাম না, আমার মান সম্মান শেষ করে দিল। এই ওকিলার চো ওইখানে পড়ে থাকুক, চলো।
কি গো, কি হয়েছে? এত এমার্জেন্সি আমাকে রাখলে
তুমি কাল রাতে কোথায় ছিলে?
কেন? বাড়িতে?
সত্যি করে বলো।
আমি সত্যি বলছি গো, কাল রাতে বাড়িতেই ছিলাম।
ও আচ্ছা, তুমি বাড়িতে ছিলে না? দেখো তো, এটা তুমি কি না?
<laughs> আমি তো।
সাথে ওই মেয়ে দুটোকে?
ও, এই মেয়ে দুটো আমার ফ্রেন্ড। জানো তো, কাল আমার ইনস্টাগ্রাম আইডিতে এক লাখ ফলোয়ার্স পূর্ণ হয়েছে, তাই বন্ধুদের সাথে একটু পার্টি করছিলাম আর কি। কিন্তু আমি বেশিক্ষণ ছিলাম না, হ্যাঁ তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম।
শুনো, তুমি জীবনে চেঞ্জ হবে না। ফালতু ফালতু তুমি তোমার বন্ধুদের পিছনে টাকা খরচ করছো। দেখো, তুমি যদি এইভাবে চলতে থাকো তাহলে আমি তোমার সঙ্গে রিলেশন রাখতে পারবো না। থাকো তুমি।
এ হাসি হাসি হাসি,
কি হলো?
সরি হাসি, আমার কোনোদিন মেয়ে বন্ধুর সাথে মিশবো না।
তুমি প্রতিবারই এরকম করো, তোমার কথা আমার বিশ্বাস হয় না। সরো তো।
আরে শোনো না, এই দেখো আমি কান ধরছি, এবারকার মতো আমাকে মাফ করে দাও।
সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
ওঠো।
যাক, খুব বাঁচা বেঁচে গেলাম, নাহলে আমার গার্লফ্রেন্ডের হাত ছাড়া হয়ে যেত।
এবার যদি এরকম করো না, তোমার কপালে কষ্ট আছে।
না না, আর এরকম হবে না।
ঠিক আছে।
চলো
কোথায়?
পার্কে।
না, আজ আর যাবো না, এমনিতে দেরি হয়ে গেছে, বাড়ি যেতে হবে।
Okay, no problem.
আসছি।
হ্যাঁ, টাটা।
ওই দেখ, শালা গ্রামের এক নম্বর ছাপড়ি।
ছাপড়ি তো না, শালা একটা পাগলা। পাগলা না হলে ওইভাবে চুল লাল করে?
তুই ঠিকই বলেছি। <laughs>
এই কি রে, তোরা আমাকে দেখে হাসছিস কেন?
তোকে দেখে হাসবো কেন? তুই কি জোকার নাকি?
আমরা হাসছি তোর গাড়ি আর ড্রেস দেখি, শালা সাপড়ি, তুই জীবনে শুধরাবি নি।
এই কি বললি?
কেন শুনতে পাসনি নাকি? কানে কি ঠসা?
তুই ঠিকই বলেছিস।
এই শালা আমাকে ছাপড়ি বলা, দেখবি তুই?
এই ছাড়,
এই
এই ছাড়, মার, এই মার,
এই থাম,
মার শালাকে।
মার, মার, মার।
এই ছাড় ছাড় ছাড়। কে রে তোদের ঝামেলা করছিস কেন?
দেখেন না চাচা, আমরা বসে গল্প করছি আর শালা ছাপড়ে এসে আমাদের সাথে গায়ে পড়ে ঝামেলা করছে।
এই ছাপড়ি বলবি নি,
এই থাম, তুই তো আনি ছেলে না, তোর বাপ তো ভালো লোক, তুই এমন কেন রাস্তাঘাটে ভণ্ডমকের বেড়ানো? তা তোর বাপকে কি বলছি?
যা বলগা, বলি কি করবি রে?
দেখছেন চাচা কি অভদ্র ছেলে, বাপের বয়সী লক্ষ্যে তুই তো গাড়ি করছে।
এই শালা তুই চুপ কর।
এই থাম। হ্যাঁ তুমি ঠিকই বলিস, এসব ছেলের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায়? কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই জানে না। যাও তোমরা বাড়ি যাও।
হ্যাঁ চাচা,
শালা তোদেরকে দেখে নিব।
যা যা পারিস করলিস।
আমাদের এলাকায় যাস তো ঠ্যাং ভেঙে নিব।
কি রে, তোর এই অবস্থা কেনে? কি হয়েছে?
আমার এই অবস্থা শুধু তোমাদের জন্যে।
কি আমাদের জন্য মানে?
হ্যাঁ হ্যাঁ তোমাদের জন্যে। কবে থেকে বলছি একটা ভালো বাইক কিন দাও, বাইক কিন দাও, কিনতেছো না। এই ধ্বজমার্কা বাইক নি আজ আমি পড়ে গেছিলাম।
হুম, তোমার ছেলের কথা শোনো। এই কদিন আগে এক লাখ টাকা দিয়ে আইফোন না কি ফোন নিলি, আবার ভালো বাইক নিবে? টাকা কি গাছে ধরে? আ আমি বাইক টাইক নিয়ে দিতে পারবো না।
তার মানে তুমি আমাকে বাইক কিনে দেবা না?
না, সামান্য চায়ের দোকান চালিয়ে কোনো রকম সংসার চলছে, আর তুই যা করছি, আমি মরে গেলে তো তোর মাকে ভিক্ষা করে খেতে হবে রে জানোয়ার।
করতে হলে করতে হবে, তাতে আমার কোনো যায় আসে না। তুমি বাইক কিনে দিবা কিনা তাই বলো।
না, আমি পারবো না, তোর জ্বালায় আমার সংসার চালানো মুশকিল হয়ে গেছে।
ঠিক আছে থাকো তোমরা তোমাদের সংসার লি, রোজ রোজ বালের সংসারের কথা শুনে আমাকে ভাল লাগে না।
রাগ দেখো রাগ, মনে হচ্ছে ওই আমার বাপ। শোনো, একদম খুঁজে যাবো না ওকে, আর দিন দিন পর বেরিয়ে চলিছে।
কিরে সেলিম, এত দেরি কেন?
ও সেরকম কিছু না, রাস্তায় আসতে গিয়ে একটু দেরি হয়ে গেল।
বন্ধু, তোর মন খারাপ লাগছে কেন?
গার্লফ্রেন্ডের ধোকা টোকা দিয়েছি নাকি?
আরে না না, কি যে বলিস, আমি বিন্দাস আছি। এ শাকিল, দেখ একটা সিগারেট দে।
কি রে, তোর পকেটে সিগারেট নাই, এটা কি ভাবা যায়?
আরে ফাজলামো করিস না তো, আজকে কেনা হয়নি সেই জন্য নেই, দে দে।
এই নে।
এই সেলিম শোন, আজ কিন্তু পার্টি দিতে হবে।
আজকেও আমাকে পাঠিয়ে দিতে হবে?
হ্যাঁ, তুমি ছাড়া কে আছে ডার্লিং?
ঠিক আছে, তোরা একটু বস, আমি একটা ফোন করে আসি।
হুম।
হ্যালো,
কোথায় আছো?
বাড়িতে আছি। কেন?
বলছিলাম আমার কিছু টাকার প্রয়োজন, কিছু টাকা পাঠাতে পারবে?
না গো, আমার কাছে টাকা নাই, আর আমি মেয়ে মানুষ, রোজ রোজ টাকা কোথায় পাবো?
হুম ঠিক আছে। আরে আলিফ, দেখি মালটার কাছে কিছু টাকা পাওয়া যায় কি। আরে আলিফ যে, বন্ধু কবে এলি?
আরে সেলিম, এই তো কালকে এসেছি।
ও খবর কি, কাজকাম কেমন চলছে?
খুব ভালো।
ভালো তো, তাহলে এরকম জামা কাপড় পরে আছিস কেন?
তুই তো জানিস আমি সাধারণভাবেই থাকতে পছন্দ করি।
তাই বললে হয়? আমাকে দেখ, এক লাখ টাকা দামের ফোন, দু হাজার টাকা দামের স্যুট, দেড় হাজার টাকা দামের বুট, আরে শার্টটার দাম জানিস? তিন হাজার টাকা।
বাহ, ভালোই তো পরিবর্তন হয়েছিস দেখছি।
হ্যাঁ।
থাম। হ্যালো, ওকে স্যার, ঠিক আছে।
আলিফ, এটা কি ফোন ইউজ করছিস? একদম নর্মাল। আচ্ছা তোর বেতন কত?
আরে ছাড় না, বেতনের কথা আর কি বলবো,
আরে বল না, কি হবে বললে?
ছাড়।
আরে বল না, লজ্জা পাচ্ছিস কেন?
আমার বেতন মান্থলি এক লাখ।
কি এক লাখ? বন্ধু তুই মাসে এক লাখ টাকা ইনকাম করিস আর দশ হাজার টাকার ফোন আর কমা জামা প্যান্ট পরে থাকিস, এটা কিন্তু ঠিক না।
কিরে কোথায় আছিস?
এই বুড়ো, আমি কোথায় আছি না আছি তোকে জানতে হবে না।
শোন, রাগ করিসনি, তাড়াতাড়ি বাড়ি আয়।
যাবো না, তুই থাক তোর বাড়িতে। এবার যদি ফোন করিস না খুব খারাপ হয়ে যাবে।
হ্যালো।
কিরে, কে ফোন করেছিল?
কে আবার? আমার বাপ।
ও বাহ, চমৎকার, কি ছেলে তুই। তোর মতো ছেলে থাকলে আমি তো বিষ খাইয়ে মেরে দিতাম রে।
কি সব বলছিস? তুই যদি আমার জায়গায় থাকিস না তাহলে বুঝতি, যে বাপ ছেলে শখ পূরণ করতে পারে না সে বাপ না পাপ।
শোন, তোর আব্বু শুধু একটা ছোট্ট চায়ের দোকান চালিয়ে তোকে যে এত কিছু দিয়েছে এটাই অনেক, বুঝলি? তুই এখন বুঝবি না, সময় হলে ঠিক বুঝে যাবি। তোর মতো ছেলে যে আমার বন্ধু, এটা ভাবতেই আমার ঘেন্না লাগছে।
তুই আমাকে এরকম কথা বলতে পারলি?
হ্যাঁ পারলাম, কারণ যে ছেলে নিজের বাবাকে সম্মান করে না তার আমার সাথে বন্ধুত্ব রাখার কোনো যোগ্যতা নেই।
তুই ঠিক বলেছিস, এরকম ছেলের সাথে বন্ধুত্ব না রাখাই উচিত। চল।
কি রে, কি হলো? চল।
আমার কাছে টাকা নেই, তোরা এখানে একটু ওয়েট কর, আমি টাকা নিয়ে আসছি।
হুম।
কি রে, সেলিম কোথায় গেল?
সেলিম টাকা আনতে গেল।
ও।
কি রে, কেমন আছিস?
আলিফ তুই?
হ্যাঁ, দেখে অবাক হচ্ছিস? আচ্ছা, তোর জানের বন্ধুদের তো দেখছি না, কেউ দেখতে আসেনি নাকি? শোন, শুধু মুখে বন্ধু বললে বন্ধু হয় না, বন্ধু হচ্ছে তারা যারা সুখের সময় পাশে না থাকলেও দুঃখের সময় পাশে থাকবে। আর তুই যাদের সাথে ঘুরে বেড়াস তারা তোকে কোনোদিনও ভালো পথে নিয়ে যাবে না, শুধু ধ্বংসর পথে নিয়ে যাবে। তবু তুই সেই বন্ধুদের আপন ভাবিস আর আব্বু মাকে শত্রু। তুই তোর আব্বুর সাথে এত খারাপ আচরণ করার পরেও তোর জন্য নিজের সব কিছু বিলিয়ে দিয়েছে। নিজের শখ স্বাচ্ছন্দ্য ভুলে গিয়ে শুধু তোর ভবিষ্যতের কথা ভেবেছে। তুই মরতে বসেছিলিস, কিন্তু তোর পাশে কেউ এসে দাঁড়ায়নি। আর তোর আব্বু তোকে বাঁচানোর জন্য কোথায় কোথায় পাগলের মতো ছুটে বেরিয়েছে। তুই মাথায় চোট পেয়েছিলিস, অপারেশনের জন্য অনেক টাকা দরকার ছিল। তোর আব্বুর শেষ সম্বল যে দোকানটা ছিল সেটা বিক্রি করে তোর জীবন বাঁচিয়েছে। আব্বু মা কখনো ছেলের খারাপ চায় না রে, বুঝলি?
ভাইরে, আমি জীবনে অনেক বড় ভুল করেছি, সত্যি আমি খুব খারাপ ছেলে। আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি আমার আব্বু মাকে একটু শান্তি দিইনি, শুধু নিজের কথা ভেবেছি। আমার শখ পূরণ করার জন্য আমি আব্বুর সাথে কতটা খারাপ ব্যবহার করেছি। আসলে আমি মানুষ না, আমি একটা অমানুষ।
সেলিম, তুই শান্ত হ বাপ।
মা গো, মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। মা, আব্বু কোথায়?
তোর আব্বুর একটু শরীর খারাপ করছিল, তাই বাড়ি গেছে।
মা, আমাকে বাড়ি নিয়ে চলো। আমি আব্বার সাথে এত খারাপ ব্যবহার করেছি, আমি আব্বুর পা ধরে ক্ষমা চাইবো। তুমি তাড়াতাড়ি বাড়ি চলো মা।
শুনুন, পেশেন্টের ছুটি হয়ে গিয়েছে, যান গিয়ে ডক্টরবাবুর সঙ্গে দেখা করে আসুন।
আচ্ছা ঠিক আছে, চল সেলিম।
আব্বু, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে অনেক অপমান করেছি, অনেক ছোট করেছি। আমি জানি তোমার ছেলে হওয়ার যোগ্যতা আমার নেই। আব্বু, আজকের পর থেকে আমি তোমাদেরকে আর কোনোদিন কষ্ট দেব না। আমি এমন কোনো কাজ করবো না যাতে তোমাদের সম্মান নষ্ট হয়। আব্বা, আব্বা, তুমি আমাকে ক্ষমা করে দাও আব্বা গো। আব্বা,
ওগো, তোমার কি হলো? কথা বলো।
চাচা, ও চাচা।
আব্বা, ও আব্বা, কি হলো তোমার? কথা বলো।
ওগো, তোমার কি হলো?
না না, এটা হতে পারে না। আব্বা, ও আব্বা, আব্বা, আব্বা গো,
ওগো, কথা বলো।
তুমি আমার উপর অভিমান করে আমাকে ছেড়ে চলে গেলা। তুমি ফিরে আসো আব্বা। তুমি ক্ষমা না করলে যে আমি কোথাও গিয়ে শান্তি পাবো না আব্বা। আব্বা, তুমি আমাকে যেভাবে বলবা আমি সেইভাবে চাইবো। আমি আর তোমাদেরকে কষ্ট দেবো না। আমি আর কোনো জিনিসের জেদ করবো না। আব্বা, আব্বা, আলিফ।